আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম, তবে আজকে কোনো রেসিপি নয়, আজকে সম্পূর্ণ ভিন্ন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন তাল নিয়ে এসেছি, তালের পাল্প কিভাবে বের করে, তালের রস আর কি। অনেকে এটাকে কষ্টসাধ্য মনে করে, বিরক্ত মনে করে বা অনেক কঠিন মনে করে। আমি যেভাবে তালের পাল্প বের করে থাকি খুব সহজে, নতুন পদ্ধতি বা সনাতন পদ্ধতি দুটোই দেখিয়ে দেব। সাথে থাকবে কিছু টিপস সংরক্ষণ পদ্ধতি সহ। তো আমার এই টিপসটা ফলো করলে খুব সহজে কিন্তু তৈরি এই রস বের করে নিতে পারবেন। তো এখানে আমি দুইটা তাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তালগুলো বড় বড়। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপরের এই খোসাটাকে একটু শক্ত করে টান দিলে কিন্তু উঠে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। ঠিক এইভাবেই হা চাপ দিয়ে আঙ্গুল দিয়ে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া যায় খুব সহজেই। দেখতে পাচ্ছেন একটু করে উঠিয়ে নিলেই পুরাটা উঠে যাচ্ছে। তো সেম প্রসেসে আমি দুটোটা তাল থেকে কিন্তু আমি এই খোসাগুলো ছাড়িয়ে নেব। এই তো ফাইনালি আমার তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এই পর্যায়ে তালটাকে আমি ভেঙে নিচ্ছি। তো এর মধ্যে দুটো বিচি ভালো হয়েছে, আর এই অংশটা ফেলে দিতে হবে। আর এটা একটুখানি বিচিও বলা যাবে না। তো এইভাবে আমি খুলে নিয়েছি দুটো তালই। তো এখন এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পানি। তো এই পানির সাহায্যেই আমি তাল থেকে পাল্প বের করে নেব, তাল রসটাকে। তো হাতের সাহায্যে এখানে আস্তে আস্তে করে মথে নিতে হবে। মথে মথে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি যে প্রসেসটা করছি, এইভাবে কিন্তু করা অনেকটা সহজ। অনেকে তালের রস বের করাটা অনেকটা কঠিন মনে করে, তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সুন্দর সহজেই তালের রসটা বের করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে এভাবে মথে মথে কিন্তু আমি সবগুলো তাল সুন্দর করে রস বের করার জন্য তৈরি করে নিচ্ছি। তো এর সাথে কিছু টিপস থাকবে। তাল কিন্তু একটা অ্যাসিড জাতীয়, পাকলে কিন্তু অ্যাসিড হয়ে যায়, তো সেই দিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে মথে মথে রেডি করে নিয়েছি, বাকিগুলো এভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু সময় নিয়ে করে নেবেন ধৈর্যের সাথে। তো আমি এভাবে বড় ছিদ্রযুক্ত একটা জালি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা বল নিয়ে নিয়েছি। তো এই জালির উপরে <clears throat> আমি তালটা ঘষে নেব। দেখুন এই এই প্রসেসে করলে কিন্তু খুব সহজে তালের পাল্পগুলো বের করতে পারবেন দ্রুত। এটা সনাতন পদ্ধতি বলে, তবে এটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো এভাবে ঘষে ঘষে আমি তালের পাল্পগুলো বের করছি। এই যে দেখুন খুব সুন্দর করে পড়ে যাচ্ছে নিচে। তো আপনাদের কাছে যদি এরকম বড় ছিদ্রযুক্ত কোনো জালি না থাকে তাহলে আপনারা অন্য প্রসেসও করে নিতে পারবেন, সেটাও আমি দেখে দিব, দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু পড়ে যাচ্ছে। তো আমি যেটা বলছিলাম আর কি, কাঠা না থাকলে জালি কাঠা, তো এরকম গ্রেটারের বড় ছিদ্র অংশটাতে আপনারা নিতে পারেন, তো এতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন অবশ্যই বড় ছিদ্র অংশটা নিতে হবে। খুব সুন্দর করে এইভাবে করলে কিন্তু এই যে দেখুন তালের পাল্প এটা দিয়েও খুব সুন্দর করে বের হচ্ছে।
তো এই প্রসেসে আমি আস্তে আস্তে সবগুলো তাল থেকে তালের রসগুলো বের করে নেব। তো এই তো দেখুন ফাইনালি সবগুলো রস বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর করে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু নেই, তালের আটিগুলোতে একদম সাদা হয়ে গেছে। তো ভালো করে অবশ্যই নিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এটাকে যে কাজটা করব, একটা বল, বড় ধরনের বল নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি একটা সুতি কাপড়। এই কাপড়টা আমি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। তো এতে দিয়ে দিচ্ছি সবগুলো তালের রস, যে রসগুলো আমি বের করেছি। তো এই প্রসেসে আপনারা যদি তালটা বের করে থাকেন তাহলে কিন্তু একদম তিতো লাগবে না। তেতা ভাবটার জন্য অনেকে তাল খেতে চায় না। তো অবশ্যই আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি অবশ্যই ট্রাই করবেন, খুব সহজেই কিন্তু আপনারা তালের রসটা নিয়ে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি সবগুলো তাল এইভাবে নিয়ে নিয়েছি আর এটাকে এখন সুন্দর করে বেঁধে নেবো মুখটাতে। দেখুন অটোমেটিকলি এখান থেকে পানি পড়া শুরু হচ্ছে। আর এই পানিটা পড়ার সাথে সাথে যে তেতো তেতা ভাব যেটা কেবল লাগে তাল খেতে গেলে সেটা কিন্তু চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা জানালার গ্রিলের সাথে আমি এটা আটকে দিয়েছি, সরি। তো এই যে পানি পড়া শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি চার ঘন্টার মতো ঝুলিয়ে রাখবো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন তাল থেকে যে পানিটা আলগা ছিল আমি ইউজ করেছি সেটাও পড়ে গেছে। তার সাথে সাথে তালে যে তিতা পানিটা থাকে সেটাও কিন্তু পড়ে গেছে। তালটা দেখতে অনেকটাই দেখুন গাঢ় মনে হচ্ছে। তো অনেকে তালের সাথে এই পর্যায়ে তেতা ভাবটা দূর করার জন্য চুন ইউজ করে থাকে, আপনারা চাইলে সেটাও পরিমাণ মতো করতে পারেন, তবে এই প্রসেসে কিন্তু কোনো ক্ষতি নেই। তো এইভাবে একটা চুলাতে সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেটাতে আমি তালটা অ্যাড করে দিলাম। এটা এখন জাল করে সংরক্ষণ করার পালা। তো তালটা দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, থামানো যাবে না। তালটা যদি আপনার নাড়া থামানো হয় তাহলে দেখতে পাবেন কি রকম ফুটতে শুরু করে। আর এইটা কিন্তু গায়ে লাগলে সাথে সাথে ঠোসা পড়ে যায় আর কি। দেখতেই পাচ্ছেন কীরকম করে ফুটতে শুরু করেছে। অবশ্যই এটা কন্টিনিউয়াসলি চালাতে হবে, চালিয়ে তালটাকে জাল করে নিতে হবে সুন্দর করে। আর এই পর্যায়ে আরেকটা কথা বলে রাখি, অবশ্যই তাল জাল করার সময় এরকম সিলভারের পাতিলা ইউজ করতে চেষ্টা করবেন, তা না হলে দেখা যায় তাল যে পাতিলায় জাল করা হয় বা রাখা হয় সেই পাতিলা কিন্তু অনেক সময় ছিদ্র হয়ে যায়। দেখুন ফাইনালি এরকম তালটা আমার জাল করা হয়ে গেছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। পাতিলার অবস্থা দেখেই বুঝতে পারছেন কি রকম ছিটেছে। আমি কন্টিনিউ চালিয়ে গেছি, তারপরও কিন্তু এই অবস্থা। তো তাল জাল করার সময় অবশ্যই সবাই সাবধান হবে। তো আমার তালটা জাল করা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে নেওয়ার পর অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন আপনারা এটা যে কোনো এয়ারটাইট বক্স বা জিপ লক ব্যাগে রেখে রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে পারবেন এক বছর। নর্মাল চেম্বারে নয়, যেখানে মাছ মাংস রাখি সেখানে কিন্তু রেখে দিতে পারেন। তো আমি এরকম ছোট ছোট বক্স নিয়েছি, এই বক্সগুলোর মধ্যে আমি তালগুলো রেখে দেব। তো যখন ইচ্ছে তখন কিন্তু বের করে খেয়ে নিতে পারবো আমরা। আপনার পিঠা বানাতে চাইলে পিঠা বানিয়ে নিতে পারবেন। তো ফাইনালি আমার এই প্রসেসগুলো কার কার কাছে ভালো লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার এখানে কিভাবে তাল সংরক্ষণ করে সেটাও কমেন্টে জানাবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে নতুন নতুন। তো সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।